একদা কুসুমপুর নামে একটি সুন্দর গ্রাম ছিল। সেই গ্রামে একজন কাঠুরে বাস করত, যার নাম ছিল রতন। রতন খুব সৎ এবং পরিশ্রমী ছিল। সে সবসময় তার কাজ নিয়ে খুশি থাকত। তার কাছে খুব বেশি টাকা ছিল না, কিন্তু সে তার জীবন নিয়ে সন্তুষ্ট ছিল। রতনের পরিবারে তার স্ত্রী স্বপ্না এবং তাদের দুই সন্তান ছিল। রতন জগৎ শেঠের কাছে কাঠ কাটার কাজ করত এবং কাঠ কাটার বিনিময়ে জগৎ শেঠ রতনকে টাকা দিত, যা দিয়ে রতন ও তার পরিবারের জীবন চলত।
স্বপ্না, আমি কাজে যাচ্ছি, আজ অনেক দেরি হয়ে গেছে, তুমি বাচ্চাদেরকে স্কুলে ছেড়ে এসো।
হ্যাঁ, স্কুলে তো আমিই ছেড়ে আসবো, কিন্তু মিনু আর বাবলু গত দুদিন ধরে বলছে যে তাদের স্কুলের শিক্ষিকা স্কুলের ফি চাইছেন।
হ্যাঁ, তাহলে গিয়ে দিয়ে আসো না স্কুলের ফি।
তা কোথার থেকে দেব? আপনি যা মাইনে আনেন তাতে তো ঘর চালানোই কঠিন। এখন এত কম মাইনেতে আমি বাচ্চাদের ফিয়ের ব্যবস্থা কি করে করি? শুনুন, আমি একটা কথা আপনাকে পরিষ্কার করে বলে দিচ্ছি। আপনি জগৎ শেঠকে মাইনে বাড়ানোর কথা বলুন। দিন দিন খরচ বাড়ছে, বাজারে সবজি কিনতে গেলে সবজির দাম আকাশ ছুঁয়ে যাচ্ছে, আর বাচ্চাদের পড়াশোনার খরচ, ঘরের খরচ, এখন এত কম মাইনেতে কিভাবে সংসার চলবে?
ঠিক আছে, আমি আজই শেঠজিকে একটু মাইনে বাড়ানোর কথা বলবো।
এই বলে রতন কাজে চলে যায়।
আরে ভাই, আজ তো মাইনের দিন। দেখো, এখন এই জগৎ শেঠ নির্ঘাত কোনো না কোনো গন্ডগোল করবে। সব সময় কোনো না কোনো অজুহাত দেখিয়ে মাইনে কমিয়ে দেয়। আর গতবার তো আমার অর্ধেক মাইনে কেটে নিয়েছিল, এই বলে যে আমি জগৎ শেঠের কাছ থেকে 1000 টাকা ধার নিয়েছিলাম, আর সুদ বেড়ে 500 টাকা হয়ে গেছে, তাই আমি তোমার মাইনে থেকে 1000 টাকা কাটছি। হ্যাঁ সুবোধ ভাই, তুমি একদম ঠিক বলেছ। এই জগৎ শেঠ না এক নম্বরের চালাক মানুষ আর লোভী মানুষ। এক তো দ্বিগুণ কাজ করিয়ে নেয়, আর বদলে পুরো টাকাও দেয় না বেটা। হ্যাঁ ভাই, আমারও গতবার জগৎ শেঠ মাইনে কেটে নিয়েছিল। আমি মাত্র দুটি ছুটি করেছিলাম, দুটো ছুটি নিয়েছিলাম যখন আমার মেয়ে খুব অসুস্থ ছিল। আর এই শেঠ এর সুযোগ নিয়ে আমার পুরো অর্ধেক মাইনেই কেটে নিল। হে উপরওয়ালা, শুধু শেঠজি এইবার আমার পুরো মাইনেটা দিয়ে দিক। বাচ্চাদের স্কুলের ফিও তো জমা দিতে হবে, খুব চিন্তায় আছি।
এভাবে সব কাঠুরে নিজেদের কাজে লেগে পড়ে।
কাজ করার পর তারা জগৎ শেঠের কাছে যায়।
শেঠজি, মাস পুরো হয়ে গেছে, আমাদের মাইনে দিয়ে দিন। দেখো ভাইরা, এখন আমার কাছে তোমাদের দেওয়ার মতো টাকা নেই। এখন মালও বিক্রি হয়নি, সব মাল গোডাউনে পড়ে আছে। কাল বা পরশুর মধ্যে তোমাদের মাইনে পেয়ে যাবে। কিন্তু শেঠজি, এখন আমাদের কাছে একদম টাকা নেই, ঘরেরও জিনিসপত্র আনতে হবে, বাচ্চাদের ফি জমা দিতে হবে। আরে আমি তো বললামই, এক দুদিন আরো অপেক্ষা করো, কাল বা পরশুর মধ্যে টাকা পেয়ে যাবে। এখন আমার কাছে টাকা নেই।
এই কথা শুনে সব কাঠুরে হতাশ মনে নিজেদের বাড়িতে ফিরে আসে।
কি হয়েছে, এবার কত মাইনে পেয়েছেন?
স্বপ্না, এখনো কোনো মাইনে পাইনি। শেঠজি বলেছেন যে এক দুদিনের মধ্যেই মাইনে পেয়ে যাবে।
মাইনে পাননি? আপনার তো জানা আছে বাচ্চাদের ফি জমা দিতে হবে। তাদের স্কুলের শিক্ষিকা আজ পরিষ্কার জানিয়ে দিয়েছেন যে যদি কাল ফি না দেওয়া হয় তাহলে বাচ্চাদের বাড়িতে বসিয়ে রাখতে। এখন বলুন আমি কি করব।
আমি কি করব স্বপ্না, এই শেঠজি সময় মতো কখনো টাকা দেয় না। এখন তো শুধু অপেক্ষা করা ছাড়া আর কিছুই করতে পারি না। এক দুদিনের ব্যাপার, দেখা যাক।
এভাবেই দুদিন কেটে যায়। দুদিন পর জগৎ শেঠ সবাইকে মাইনে দেয়।
আরে সুবোধ, এই নাও তোমার এই মাসের মাইনে। শেঠজি, এ তো মাত্র 2000 টাকা, আমি তো এই মাসে 3000 টাকার কাজ করেছি। হ্যাঁ করেছো তো করেছো, কিন্তু তুমি এক ঘন্টা আরামও তো করেছো। এই টাকা সেই আরামের জন্য কাটা হয়েছে। কিন্তু শেঠজি, আপনি তো বলেছিলেন 8 ঘন্টা কাজের জন্যে মাসে 3000 টাকা দেবেন, আর আমি তো 8 ঘন্টা কাজ করেছি আর 1 ঘন্টা আরাম। দেখো সুবোধ, আমাকে বেশি হিসাব বোঝাতে এসো না। এই 2000 টাকা রাখো যদি চাও, আর যদি না চাও তো অন্য কোথাও কাজ খুঁজে নাও।
বেচারা সুবোধের কাছে সেই টাকা নেওয়ার ছাড়া আর কোনো উপায় ছিল না। সুবোধ চুপচাপ সেই টাকা রেখে নেয়।
রতন, এই নাও তোমার 2500 টাকা। কিন্তু শেঠজি, 2500 টাকা কেন? আমার তো পুরো 3000 টাকা হয়, তাই না? আমি তো কোনো ছুটিও নিইনি আর কোনো আরামও করিনি। আমি তো আমার সব কাজ সময় মতো করেছি। হ্যাঁ, সময় মতো করেছো, কিন্তু এই সময়ে বাজারে কাঠের দাম বেশ সস্তা হয়ে গেছে। এই কারণে এখন তোমাকেও মাইনে কম দেওয়া হবে যতক্ষণ না কাঠের দাম বাড়ে। কিন্তু শেঠজি, কথা তো 3000 টাকা হয়েছিল, তাই না? এখন 2500 টাকায় আমি কিভাবে সংসার চালাবো? বাচ্চাদের স্কুলের ফি জমা দিতে হবে। শেঠজি, এইবার আপনি পুরো টাকাটা দিয়ে দিন। 2500 টাকাই পাবে তুমি। এখানে কাজ করতে হয় করো, নয়তো অন্য কোথাও কাজ খুঁজে নাও।
বেচারা রতনের কাছে সেই টাকা নেওয়া ছাড়া আর কোনো উপায় ছিল না।
আরে ভাই, এই জগৎ শেঠ এক নম্বরের বেঈমান মানুষ। সব টাকা নিজের পকেটে ভরে নেয় আর অজুহাত দেখায় যে কাঠের দাম সস্তা হয়ে গেছে। দেখে নিও, আমাদের গরিবদের কোনো না কোনো দিন এর অভিশাপ অবশ্যই লাগবে। না সুবোধ, এভাবে বলো না, উনি আমাদের অন্নদাতা। শেষমেশ উনার কারণেই তো আমাদের ঘর চলছে। কিসের অন্নদাতা? কাজের পুরো টাকা তো দেয়ই না। পুরো মাস পরিশ্রম করে কি পাই? শুধু এই 2500 টাকা। এতে ঘর খরচ কিভাবে চালাবো? এভাবে তো আমরা কখনোই উন্নতি করতে পারবো না। আর আমরা কি বা করতে পারি সুবোধ? আমরা কাঠ কাটা ছাড়া আর কোনো কাজ তো জানি না। আর অন্য কোনো কাজ খুলতে চাইলেও তার জন্যে আমাদের কাছে এত টাকা কোথায়? যাই হোক, আমাদের তো এই জগৎ সেটি একমাত্র ভরসা, তাই না?
কিছুক্ষণ কথা বলার পর তারা নিজেদের বাড়ির দিকে রওনা দেয়।
আপনি এসেছেন? কত মাইনে পেয়েছেন?
স্বপ্না, এবার শেঠজি মাত্র 2500 টাকা দিয়েছেন।
মাত্র 2500 টাকা? এত কম টাকায় কিভাবে সংসার চলবে? বাচ্চাদের ফিতেই তো 1000 টাকা চলে যাবে, তারপর 1500 টাকায় কি কি করব।
এখন কি বলবো স্বপ্না, এখন তোমাকে এতেই সংসার চালাতে হবে। তুমি সবার আগে বাচ্চাদের ফি জমা দিয়ে দাও, এরপর বাকিটা আমি দেখছি।
আচ্ছা, আপনি কি দেখবেন? শেঠজিকে পুরো টাকা তো চাওয়া যায়নি আপনার দ্বারা।
না স্বপ্না, আমি শেঠজিকে টাকার জন্য বলেছিলাম, কিন্তু শেঠজি পরিষ্কার অস্বীকার করে দিলেন এবং বললেন এটা নিতে হয় তো নাও, নয়তো অন্য কোথাও কাজ খুঁজতে পারো। আমি ভাবছি যে কাঠ কাটার পর আমি অন্য কোথাও কাজ খুঁজব। শেঠজির এখানে কাজ করার পর আমি অন্য জায়গায় কাজ করব, এতে কিছু বেশি আয় হবে। আজ আমি শেঠজির এখানে কাজ করার পর অন্য জায়গায় কাজ খুঁজতে যাব।
এই বলে রতন কাজে বেরিয়ে যায়। আর যেমনটা রতন বলেছিল, সে জাগাত সেটের এখানে কাজ করার পর কাজের সন্ধানে বেরিয়ে পড়ে।
রতন পুরো গ্রামে কাজ খোঁজে, দোকানে দোকানে গিয়ে লোকেদের কাছে কাজ চায়, কিন্তু সব জায়গায় রতনের হাতে কেবল হতাশাই আসে। শেষ পর্যন্ত ক্লান্ত হয়ে রতন ফিরে যেতে শুরু করে। তখনই সে দেখে যে হঠাৎ অনেকগুলো মহিষের পাল তার দিকে দৌড়ে আসছে। এটা দেখে রতন খুব ভয় পেয়ে যায়। সে এদিক ওদিক তাকায় তো তার একটি গুহা চোখে পড়ে, আর সে গুহায় গিয়ে লুকিয়ে পড়ে। যখন মহিষের পাল সেখান থেকে চলে যায় তখন রতনের প্রাণ বাঁচে।
হে উপরওয়ালা, আজ তো অল্পের জন্যে বাঁচলাম, নয়তো আজ তো আমি এই মহিষের পায়ের তলে পিষে যেতাম। কিন্তু আমি কোথায় এসে পড়লাম?
রতন এসব ভাবছিল, তখনই তার নজর গুহায় রাখা একটি ঝুড়ির ওপর পড়ে। রতন সেই ঝুড়ির কাছে যায়।
এটা কেমন গুহা, এটা কেমন ঝুড়ি এখানে পড়ে আছে? এটা আমি বাড়ি নিয়ে যাই, জিনিসপত্র রাখার কাজে লাগবে।
রতন যেই সেই ঝুড়িকে হাত লাগায়, গুহা থেকে একটি আওয়াজ আসে।
থেমে যাও, এটাকে ছোঁয়ার চেষ্টা করো না।
এই আওয়াজ শুনে রতন এক পা পিছিয়ে আসে। তখনই গুহায় একটি জিন বের হয় এবং সে রতনকে বলে,
কে তুমি আর আমার গুহায় কি করছো? আমাকে ক্ষমা করবেন, আপনি যাই হন না কেন, কিছু মহিষের পাল আমার পিছনে পড়ে গিয়েছিল, আর তাদের থেকে বাঁচতে আমি এই গুহায় এসে লুকিয়ে পড়েছি। আর তারপর আমার নজর এই ঝুড়ির ওপর পড়ল। ক্ষমা করবেন, আমার মনে হয়েছিল এখানে কেউ নেই, তাই এই ঝুড়িটি কারোর নয়, তাই আমি এটিকে ছুঁয়েছিলাম।
রতন, তোমার ভয় পাওয়ার দরকার নেই। আমি তোমার সম্পর্কে সব জানি। আমার নজর একবারও যার ওপর পড়ে যায়, আমি তার ইতিহাস নিজের খোলা চোখে দেখতে পারি।
কিন্তু আপনি কে, আর আপনি এত অদ্ভুত কেন দেখাচ্ছেন? আপনি আপনার পরিচয় দিন, কে আপনি?
আমি একজন জিন, আর আমি অনেক বছর ধরে এই গুহার রক্ষা করছি। এই গুহা আমার পূর্বপুরুষদের। এই গুহায় কেবল সেই মানুষই ঢুকতে পারে যার মন একেবারেই পবিত্র। যদি তুমি অপবিত্র হতে তাহলে তুমি এই গুহায় কখনো ঢুকতে পারতে না। তুমি একজন সৎ মানুষ, তাই তুমি এই গুহায় ঢুকতে পেরেছো এবং এই ঝুড়িকে ছুঁতে পেরেছো। এখন তুমি এই ঝুড়িকে ছুঁয়েছো, তাই এই ঝুড়ি তোমার হলো।
না, আমার এই ঝুড়ি চাই না, আমি তো শুধু দেখছিলাম।
ভয় পেও না রতন, তুমি ওই ঝুড়ি নিয়ে যাও। এটা কোনো সাধারণ ঝুড়ি নয়, বরং এটা একটি জাদুর ঝুড়ি।
জাদুর ঝুড়ি? এটা কি সেই জাদুর ঝুড়ি যা সম্পর্কে আমাদের দিদা গল্প শোনাতেন, যে কোনো গ্রামে একটি জাদুর ঝুড়ি থাকতো এবং সেটি সবার ইচ্ছা পূরণ করত?
হ্যাঁ রতন, এটা সেই ঝুড়ি। এখন তুমি এই ঝুড়ির মালিক। তুমি এর ব্যবহার করে নিজের অবস্থা উন্নতি করতে পারো। তবে মনে রেখো, তুমি যে জিনিস এই ঝুড়িতে একবার রাখবে সেই জিনিস তোমাকে বারবার এই ঝুড়িতে রাখতে হবে। এর বাইরে তুমি আর অন্য কোনো জিনিস এই ঝুড়িতে রাখতে পারবে না। যদি তুমি এমনটা করো তাহলে এর ফল তোমাকেই ভুগতে হবে। আমার এই কথা সব সময় মনে রাখবে এবং ভেবেচিন্তে লোভ না করে এই ঝুড়িতে সেই জিনিস রাখবে যা তোমার প্রয়োজন।
এরপর রতন ঝুড়ি নিয়ে বাড়ি ফিরে আসে।
স্বপ্না, এই দেখো আমি কি নিয়ে এসেছি।
কি এনেছেন আপনি? শুধু একটি ঝুড়ি? সবার আগে এটা বলুন, আপনি তো কাজের সন্ধানে গিয়েছিলেন, তো অন্য কোনো কাজ পেলেন কি না?
আরে স্বপ্না, আমার পুরো কথা তো একটু শোনো। এটা কোনো সাধারণ ঝুড়ি নয়, বরং এটা একটি জাদুর ঝুড়ি।
রতন স্বপ্নাকে তার সাথে ঘটে যাওয়া সমস্ত ঘটনার কথা জানায়।
আচ্ছা, তাহলে আপনার কথার মানে হলো এই ঝুড়িতে আমাদের এমন কোনো জিনিস রাখতে হবে যার আমাদের সবচেয়ে বেশি প্রয়োজন।
হ্যাঁ স্বপ্না, আমাদের ভেবেচিন্তে এতে কোনো জিনিস রাখতে হবে।
রতন কিছুক্ষণ ভাবে, তারপর তার নজর সেই কাঠের দিকে যায় যা সে একবার স্বপ্নাকে রাখতে দিয়েছিল।
স্বপ্না, তোমার তো মনে আছে একবার আমি জঙ্গলে কাঠ কাটতে গিয়েছিলাম, তখন আমি একটি চন্দন কাঠ পেয়েছিলাম আর সেটা আমি তোমাকে এনে দিয়েছিলাম।
হ্যাঁ, দিয়েছিলেন তো।
তাহলে তুমি সেই কাঠটা নিয়ে এসো, আমরা সেই চন্দন কাঠকেই এতে রাখবো আর সেই কাঠ দিয়ে নিজেদের একটা ব্যবসা শুরু করব।
স্বপ্না চন্দন কাঠ নিয়ে আসে এবং সেটিকে ঝুড়িতে রাখে। যেই সে চন্দন কাঠ সেই ঝুড়িতে রাখে, তাতে অনেকগুলো কাঠ চলে আসে।
আরে বাহ, এটা তো অলৌকিক হয়ে গেল। এই দেখুন কতগুলো চন্দন কাঠ হয়ে গেল। যদি আপনি এগুলো বিক্রি করেন তাহলে এতে অনেক ভালো টাকা পাওয়া যাবে।
হ্যাঁ স্বপ্না, আমি কাল সকালে বাজারে গিয়ে এগুলো বিক্রি করে আসব, আর যে টাকা পাবো তা দিয়ে আমরা আমাদের মিনু আর বাবলুর স্কুলের ফি জমা দেব আর বাকি টাকা জমিয়ে রাখবো।
পরের দিন রতন জগৎ শেঠের কাছে কাজে না গিয়ে চন্দন কাঠ বিক্রি করার জন্য বাজারের দিকে রওনা হয়। সেখানে রতন চন্দন কাঠ খুব কম দামে বিক্রি করে, যার কারণে সাধারণ মানুষের সাথে সাথে বড় ব্যবসায়ীরাও রতনের কাছ থেকে চন্দন কাঠ কেনে। কাঠ বিক্রি করে রতন বেশ ভালো টাকা পায়। টাকা নিয়ে রতন বাড়ি ফিরে আসে।
এই দেখো স্বপ্না, সেই কাঠ বিক্রি করে আমি কত টাকা পেয়েছি। এই নাও কিছু টাকা, এটা দিয়ে তুমি কাল মিনু আর বাবলুর স্কুলের ফি জমা দিয়ে দিও। আচ্ছা, আমি এখন কাজে যাচ্ছি তবে।
আরে আপনার কাছে তো এখন এই জাদুর ঝুড়ি আছে, তাহলে এখন আপনার সেই জগৎ শেঠের কাছে কাজ করার কি দরকার?
হ্যাঁ স্বপ্না, আমি জগৎ শেঠের কাছে কাজ করতে যাচ্ছি না, বরং আমি তো সেখানে যে বাকি কাঠুরেরা কাজ করছে তাদের এই খুশির খবর দিতে যাচ্ছি। কারণ জগৎ শেঠের কাছে আমার সাথে সাথে সেই কাঠুরিগুলোও খুব বিরক্ত ছিল। তাই যদি আমার ভালো হচ্ছে তাহলে কেন আমি তাদের সবার ভালো না করি?
তারা সবাই খুব সৎ কাঠুরে, তারা সবাই খুব পরিশ্রম করে কাজ করে, কিন্তু জগৎ শেঠ কখনো তাদের পরিশ্রমের সঠিক টাকা দেননি। তাই আমি ভেবেছি কেন আমি তাদের নিজের এই কাজে সামিল না করি।
হ্যাঁ, আপনার কথা একদম ঠিক। যদি আপনারা সবাই একসাথে মিলে কাজ করেন তাহলে আমরা সবাই খুব তাড়াতাড়ি উন্নতি লাভ করতে পারবো।